লকডাউনে আওয়ামী লীগের কথিত নাশকতা প্রতিরোধে রাজপথে অবস্থান নিয়েছে ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা। বৃহস্পতিবার সকাল দশটা থেকে চাঁপাইনবাবগঞ্জ শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে মিছিল ও অবস্থান কর্মসূচি পালন করে সংগঠনটি। চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি ইউসুফ আল গালিব এর নেতৃত্বে মিছিলটি বড় ইন্দারা, নিউ মার্কেট, শান্তির মোড় ও বাতেনখা মোড় এলাকা প্রদক্ষিণ করে বড় ইন্দিরা মোড়ে শেষ হয়। মিছিলে উপস্থিত নেতারা বলেন, আওয়ামী লীগের সন্ত্রাস ও নাশকতা থেকে সাধারণ জনগণকে রক্ষা করতে ইসলামী ছাত্র শিবির রাজপথে শান্তিপূর্ণ অবস্থান অব্যাহত রাখবে। মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশে নেতারা জনগণের নিরাপত্তা ও দেশের স্থিতিশীলতার স্বার্থে শান্তিপূর্ণ কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেন। জেলা থেকে সময়মতো ছেড়ে গেছে দূরপাল্লার বাস ও ট্রেন। স্বাভাবিক রয়েছে সোনামসজিদ স্থল বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। জেলা শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখা গেছে। অতিরিক্ত police super A N M Wasim Firoz জানান, গতরাতে একজনকে আটক করা হয়েছে। জেলার পুলিশ সুপার রেজাউল করিম জানান, জেলার পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, পুলিশের নজরদারি বাড়ানো হয়েছে এবং সতর্ক অবস্থানে রয়েছে। Arefin Farha, C N Bangla news desk.